আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আমার দর্শক বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে হচ্ছে কেক তৈরি করব, তার জন্য এখানে আমি 3টা ডিম নিয়ে নিয়েছি আর সব উপকরণ এখানে আমি সাজিয়ে নিয়েছি আপনাদের জন্য দেখানোর মানে সুবিধার জন্য। আর এর পিছনে কিন্তু একটা কেক তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়। এটা তো ক্যামেরার বাইরে মানে যে দেখানো সম্ভব না, দেখাইতে গেলেও অনেক টাইম লেগে যায়। তাই জন্য আমি সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছি, শুধু আপনাদের সামনে উপস্থাপন করছি মাত্র 4 মিনিটের একটা ভিডিও। কিন্তু এর পিছনে যে কত টাইম লাগে, কত শ্রম দিতে হয়, সেটা যে তৈরি করে সেই জানে। এখানে হচ্ছে আমি ফোমটা তৈরি করে নিলাম ডিমের ফোম না বলতে আমি হালকা একটু বিট করে নিয়েছি, তারপরে চিনি দিয়ে দিব। আস্তে আস্তে চিনিগুলো দিবেন, একবারে চিনিগুলো দিলে হচ্ছে আপনার কেকটা ফোমটা ভালো হবে না। এজন্য আস্তে আস্তে চিনি দিবেন আর বিট করবেন। এখন আমার বিট করা শেষ। এখন হচ্ছে আমি তেল দিয়ে নেব। আর তেল দিয়ে অবশ্যই মনে রাখবেন, তেল দিয়ে কিন্তু বেশি বিট করবেন না আপনারা, জাস্ট 1 মিনিটের মতন করে নিলেই হবে, কারণ বেশি বিট করলে ফোমটা ফেটে যেতে পারে। এই যে, আর আমার ভিডিওটা যদি আপনারা দেখে উপকৃত হন, মানে উপকৃত হন বলতে আপনারা এই ভিডিও দেখে আপনারা কেক বাসায় তৈরি করে দেখবেন, একদম পারফেক্ট একটা কেক হবে এই নিয়মে ফলো করলে। আর যদি ভালো হয় তাহলে জানাবেন অবশ্যই কমেন্টে কে কে তৈরি করে খেলেন। আমি তো এই নিয়মে মানে যে কেক তৈরি করে আমার কেকটা নষ্ট হয় না, মাশাআল্লাহ অনেক সুন্দর হয় আর খেতেও দারুণ লাগে। আর মিষ্টিটা হচ্ছে আমি কম দিয়েছি, যার যার পছন্দ মতন আপনারা দিয়ে নেবেন। আর এখানে হচ্ছে আমি ময়দাগুলো চেলে নেব। এর মধ্যে হচ্ছে দিয়ে দিলাম বেকিং পাউডার, বেকিং সোডা আর লবণ দিয়ে আমি এখানে একবার চালবো। যত চালবেন তত মানে কেকটা সুন্দর হবে, ভিতরে ফাঁপি ফাঁপি একটা ভাব আসে কত সময়, ওইটা হবে না, ভিতরে বাতাসই করবে না, সুন্দর একদম সফট হবে কেকটা। তার জন্য আমি এখানে একবার চেলে নিলাম, তারপরে হচ্ছে আবার মোল্ডে দেওয়ার সময় একটা এই যে এখানে আবার চেলে নিচ্ছি। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে আপনাদের কাছে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার কমেন্ট করে জানাবেন আর লাইক করবেন। এই যে এখানেও আমি কিন্তু ময়দাটা একবারে দেইনি, একবারে দিলে ফোমটা হচ্ছে নষ্ট হয়ে যায়, বসে যায়। আর এটা হচ্ছে ধৈর্যর ব্যাপার, কেক বলেন পিঠা বলেন এগুলো সময় দিতে হয়, সময় না দিলে এগুলো ভালো, তাড়াহুড়া করলে এগুলো ভালো হবে না, ভালো হওয়ার আশা করা যায় না। এখানে আস্তে আস্তে স্মুথলি নরম হাতে কাজ করতে হয়, তাহলেই কেকটা একদম পারফেক্ট হয়।
এই যে আমি মিক্সড করছি আস্তে আস্তে, একভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে। ওই স্পঞ্জ কেক একটু আরও বেশি ধৈর্যর ব্যাপার। স্পঞ্জ কেক তো ফোমটা নষ্ট হয়ে গেলেই গেল। এই জন্য একবারে আপনারা যারা নতুন আছেন, এই যে একবারে সব উপকরণ বিট করে তারপরে হচ্ছে তার মধ্যে ময়দাটা মিক্সড করে দিতে পারেন। আর এখানে আমি লেবুর চোকলা দিয়ে দিয়েছি, আর হচ্ছে লেবুর রস। এটা হচ্ছে ওই যে ডিমের যে একটা গন্ধ থাকে ওটা দূর করবে। অনেকে ভ্যানিলা এসেন্স দেয়, আমি এখানে লেবুর রস দিয়েই করছি। এখন হচ্ছে মোলটা রেডি করে নিব। এখানে তেল দিয়ে দিলাম, আর হচ্ছে হালকা একটু ময়দার গুঁড়া দিয়ে দিলাম। এখানে এটার বাদ দিয়ে অনেকে পেপার দিতে পারেন। এখানে হচ্ছে আমি গ্যাসে তৈরি করবো আজকে, এই জন্য পাতিলটা গরম করে নিয়েছি। এখানে এই যে দিয়ে দিয়েছি কেকটা। আর কেকটা হতে বেশি টাইম লাগবে না, 20 থেকে আধা ঘন্টার মতন হয়ে যাবে, 25 থেকে 30 মিনিটের মতন হলে হয়ে যাবে। বড় কেক তো একটু, এর জন্য সময় লাগবে বেশি। ছোটো কেক হলে আরও তাড়াতাড়ি হয়ে যেত। এই যে দেখেন ফাইনাল লুক, কি সুন্দর দেখতে হয়েছে মাশাআল্লাহ। আর এখানে হচ্ছে আমি একটু চেক করে নেব। চেক করবেন একটা কাঠি দিয়ে, প্লেন একটা কাঠি দিবেন। যদি কাঠিটা একদম পরিষ্কার উঠে আসে তাহলে বুঝবেন আপনার কেকটা হয়ে গিয়েছে। এই দেখেন কি সুন্দর ডেকোরেশন করেছি। আপনি যদি আমার ভিডিওটা দেখেন অবশ্যই আপনাকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।